নবনির্বাচিত সভাপতিকে ফুলেল শুভেচ্ছায় ও বরণ। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি প্রতিষ্ঠান ফুলবাড়িয়া খাদেমুল ইসলাম কে আই কামিল মাদ্রাসার গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন ফুলবাড়িয়া পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য জনাব মো আবুল ফজল। সোমবার দুপুরে মাদ্রাসার পক্ষ থেকে নবগঠিত গভর্নিং বডির সভাপতি জনাব মো আবুল ফজল মহোদয়কে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। এ সময় মাদ্রাসার অধ্যক্ষ মাও মো ইউনুস আলী, উপাধ্যক্ষ মাও মো তাজাম্মুল ইসলাম সহ সকল শিক্ষক ও কর্মচারীগণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। পরে নবনির্বাচিত সভাপতি জনাব মো আবুল ফজল এর সভাপতিত্বে নবগঠিত গভর্নিং বডির প্রথম সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মাদ্রাসার শিক্ষার মানোন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। সভা শেষে মাদ্রাসার সার্বিক সফলতা কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।